ইকুয়েডর এবং প্যারাগুয়ের ম্যাচে কে কত নম্বর জার্সি পরবেন, আর দশ নম্বর জার্সি কি আবারও রদ্রিগো পরবেন নাকি সেই জার্সি তুলে রাখবেন দরিভাল জুনিয়র? সাত তারিখ এবং এগারো তারিখ ব্রাজিল দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবেন। এই দুই ম্যাচকে সামনে রেখে ব্রাজিল কঠোর অনুশীলনে ফিরেছে। এই দুই ম্যাচের জন্য ব্রাজিলের জার্সি নম্বর প্রকাশ করা হয়েছে। চলেন দেখে আসি কে কত নম্বর জার্সি পরে মাঠে নামবেন। এক নম্বর জার্সি পরবেন অ্যালিসন বেকার, দুই নম্বর পরবেন ডানিলো, তিন নম্বর এডার মিলিতাও, চার নম্বর মার্কোনহোস, পাঁচ নম্বর ব্রুনো গুইমারেস, ছয় নম্বর ওয়েন্ডেল, সাত নম্বর ভিনিসিয়াস জুনিয়র, আট নম্বর লুকাস পাকুয়েতা, নয় নম্বর জার্সি এনড্রিক, দশ নম্বর জার্সি আবারও রদ্রিগো পরবেন, এগারো নম্বর লুকাস মোরা, বারো নম্বর বেন্টো, তেরো নম্বর উইলিয়াম, চোদ্দ নম্বর গ্যাব্রিয়েল মাগালেস, পনেরো নম্বর জোয়াও গোমেস, ষোলো নম্বর গুলহামে অ্যারেনা, সতেরো নম্বর লুকাস বেরাদ্দো, আঠারো নম্বর আন্দ্রে, উনিশ নম্বর গার্সন, বিশ নম্বর লুইস হেনরিক, একুশ নম্বর পেদ্রো, বাইশ নম্বর এস্তেভাও উইলিয়াম, তেইশ নম্বর অ্যাডারসন। এই ছিল তেইশ সদস্যর ব্রাজিলের জার্সি নাম্বার। সিবিএফের দেওয়া এই জার্সিগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনারা। শিপু খান ভাই কমেন্ট করেছে, ভাই আপনার ভিডিও দেখা বাদ দিব, কারণ কোনো প্রশ্ন করলে রিপ্লাই দেন না। শিপু ভাই, আপনার রিপ্লাই না করার কারণ হচ্ছে আপনি সহজ কমেন্ট করেন, যেমন সবাই করে, একই কমেন্ট তো ভাই সবারই রিপ্লাই করতে পারবো না। আপনি সবার থেকে একটু আলাদা কমেন্ট করিয়েন, আমি রিপ্লাই করব। তুষার ভাই কমেন্ট করেছে, ওয়ার্ল্ড কাপ জিতবে পর্তুগাল, নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত থাকেন। ভাই আপনি কি সিমসেম কার্টুন দেখে বলতেছেন? সেই কার্টুনে বলা হয়েছে বিশ্বকাপ ফাইনাল খেলবে মেক্সিকো এবং পর্তুগাল। হাসান ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের খারাপ সময় শুনলে চোখে পানি আসে, ভাই আপনি অরিজিনাল ব্রাজিলের সাপোর্টার। গোলজার ভাই কমেন্ট করেছে, এই কোচ দিয়ে জীবনেও ব্রাজিল জিততে পারবে না। ভাই আপনি আমি বুঝতেছি, কিন্তু সিবিএফ এই কথাটা বুঝতেছে না। আমাদের আর কি করার, ধৈর্য ধরেন, ভালো কিছু হবে সামনের দিকে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।